আজকের ওয়েদারটা একটু ঠান্ডা, তাই সকালে উঠে সবার জন্য চা বানিয়ে নিলাম।
Good morning friend, Priyanka life স্টাইলের আমি প্রিয়াঙ্কা নতুন আরেকটি দিনের নতুন আরেকটি ব্লগে সবাইকে স্বাগত জানাই। সবাই কেমন আছো? আশা করছি খুবই ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। আজকের এখন বাজে সকাল সাড়ে ছটা, আর এখন থেকেই ব্লগটা শুরু করছি। গতকাল রাত্রে তো প্রচণ্ড ঝড় বৃষ্টি হয়েছে। প্রচণ্ড বলতে আমাদের এদিকে আশি থেকে নব্বই কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বয়েছে, আর বৃষ্টিও হয়েছে প্রচণ্ড। আর এই সামান্য আশি কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়াতে এদিকে কারোর ঘর ভেঙেছে।
শুনেছিলাম এই ঝড়টা একশো তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে বইবে।
কিন্তু তাই যদি হতো তাহলে কিন্তু একটাও ঘর আর গাছপালা দেখা যেত না। এই সামান্য ঝড়ে এত কিছু ক্ষতি হয়েছে। আর বৃষ্টিতে তো আমাদের উঠানে জল জমে গিয়েছে, আর আমাদের ফুল গাছে তো আজকের একটাও ফুল দেখা যাচ্ছে না। তবে গতকাল রাত্রে ঝড় উপর দিক থেকে বেশিটা বয়ে গিয়েছে, নিচের দিকে অতটা গাছপালার কোনো ক্ষতি হয়নি। আর রাত্রে তো কারোর ঘুমই হয়নি। যখন হাওয়াটা দিচ্ছিল সাঁ সাঁ করে বয়ে বয়ে আসছিল, এক একটা দমকা হাওয়া মারছে, আবার কিছুক্ষণ ভালো ছিল, আবার তারপরে কিছুক্ষণ আবার দমকা হাওয়া দিচ্ছিল। প্রচণ্ড ভয় লাগছিল জানো। কিন্তু গোবিন্দের ইচ্ছা সেই বিপদটা তো কেটে গিয়েছে। ভাবছিলাম নতুন আর একটা সকাল দেখতে পাবো কি না। আমাদের ঘরের অবস্থা তো খুব একটা ভালো নয়, যদি টিন উড়িয়ে নিয়ে যেত তখন না জানি কি করতাম ওই রাত্রেবেলা মেয়েটাকে নিয়ে। এই চিন্তা করতে করতে রাত্রে আর ঘুম হয়নি, সারা রাত ওইভাবে জেগে শুয়েছিলাম। তো যাই হোক, তোমাদের সাথে গল্প করতে করতে এদিকে তো চা করে নিয়েছি। তৃষ্ণার বাবা আর আমি তো চিনি ছাড়া চা খাবো, সেটা আগেই করেছি। আর শাশুড়ি মা খাবে চিনি দেওয়া চা, তাই ওনার চাটা সবশেষে আবার মিষ্টি দিয়ে ফুটিয়ে দিলাম। ওদের দুজনকে চা দিয়ে এসেছি, কিন্তু আমি এখনও চা খাইনি। ভাবলাম যে চাটা ঠান্ডা হোক, আর সেই টাইমেই আমি বিছানাটা পরিষ্কার করে নেব। কিন্তু ঘরে এসে মশারি তুলতে গিয়ে দেখলাম মশারির উপরে ঝুল পড়ে কালো হয়ে গিয়েছে, আর বিছানার মধ্যে প্রচণ্ড পরিমাণে ধুলো পড়েছে। কিন্তু এখন যে বিছানাটা পাল্টাবো কাচতে তো পারবো না, ওই জন্য সব ঝেড়ে ওইভাবে গুছিয়ে নিলাম। নিয়ে ঘর থেকে এই ধুলোগুলো সব বের করেছি, ঝুল আর নোংরা একসাথে নিয়ে এখন উঠোনে ফেলে দিচ্ছি। আর দেখছো তো উঠোনের জল, সেই জলের মধ্যে ফেলে দিলাম। দিয়ে আমি তো চা খাইনি তখন, এখন সেই দাঁড়িয়ে সেই চাটা খেয়ে নিচ্ছি। আর হাসছিলাম কেন বলো তো, চাটা পুরো ঠান্ডা হয়ে গিয়েছিল, জলের মতো ওইটা আমার চুমুক দিয়ে খেতে হয়েছে। চলো তাহলে সকাল সকাল রান্নাটা করতে হবে, সেজন্য চাল বের করে এনেছি। কিন্তু চাল ধুইতে যাব, তার সঙ্গে এই কাপ গ্লাস এইগুলো সব একসাথে ধুয়ে আনবো, না হলে হাত লাগলে কোথায় পড়ে গেলে ভেঙে যেতে পারে। আর যত বেলা হচ্ছে ঝড় বৃষ্টি বাড়ছে, তাই আর বেশি দেরি করলাম না, ভাত বসিয়ে দিয়েছিলাম তাড়াতাড়ি। আর জলটা একটু গরম হয়ে যেতেই এক টুকরো পেঁপে দিলাম ভাতের মধ্যে, তৃষ্ণার বাবা খাবে। আর সবজির মধ্যে পটল আর আলু কেটেছি, আর একটু আমসি ভিজিয়ে দিচ্ছি। তবে আমার ফোনে চার্জ নেই, তৃষ্ণার বাবাকে পাঠাচ্ছি চার্জে দিতে, তাই তৃষ্ণার বাবা নিয়ে ওই স্টেশনে যাচ্ছে চার্জ দিতে। বাড়িতে তো কারেন্ট নেই গতকাল বিকাল থেকে, তাহলে ফোনে চার্জ দেবো কেমন করে? ফোন অফ হয়ে গেলে তো আর ভিডিও করতে পারবো না, তাই জন্য ওই স্টেশনে নিয়ে যাচ্ছে। কিন্তু স্টেশনে নিয়ে গিয়েও কোনো কাজ হয়নি, অন্য এক জায়গা থেকে চার্জ দিয়ে নিয়ে এসেছিল। তবে আসার পরেই আমি দেখাচ্ছি তোমাদেরকে কি কি রান্না হয়েছে, আর তার মধ্যেই আমার রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছিল।
এই যে মাছের টক করেছিলাম, গতকালকের তৃষ্ণার বাবা যে মৌরলা মাছ এনেছিল তাই ভেজে রেখেছিলাম, সেইগুলো আজকে টক করেছি। পটল আলুর একটা তরকারি করেছিলাম, তবে খুব শুকনো করিনি, একটু রসা রসাই করেছি। আর তৃষ্ণার বাবা কাজে যাবে, তাই ভাতটা এখন গুছিয়ে দিচ্ছি। বারে বারে বলছিলাম যে বৃষ্টি হচ্ছে, তোমার কাজে যেতে হবে না, তবুও উনি শুনছে না, বলছে বাড়ি বসে থেকে কি করব, লোকের যদি একটাও কাজ আসে সেটাও করলে তো কিছু তো অন্তত বাড়িতে টাকা আনতে পারবো। গরিব ঘরে এটাই খুব সমস্যা যে একটা দিন বসে থাকলে পরের দিনের কথা চিন্তা করতে হয় যে কি খাবো, কি করে চলবে। এদিকে তৃষ্ণার বাবার ভাতটা গুছিয়ে তারপরে তৃষ্ণাকে ভাত দিয়েছিলাম, ও মাছের টক দিয়েই খাচ্ছে। আর মাছের টকটাও খুব ভালোবাসে, অন্য কিছুও খাবে না। পটলের তরকারি দিয়েছি, তাও বলছিল খাবো না, তাই সাইডে রেখে দিয়েছে। আর আমরা মুড়ি, আম, কলা এই ছিল, এগুলো ভাগযোগ করে খেয়ে নিয়েছি। তারপরে আর কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি, কেননা ফোনে চার্জ কম ছিল, ভিডিও ছাড়তেও একটা চার্জ লাগছিল, তারপরে ভিডিও দেখতেও লাগছিল, এই জন্য ভিডিও ক্লিপ নিইনি। এখন চলে এসেছি অনেকটা সময় পরে, বিকাল পাঁচটার সময়। তখনও পর্যন্ত হালকা ঝোড়ো হাওয়া বইছিল, আর সারা দুপুর তো প্রচণ্ড হারে বৃষ্টি হয়েছে। আমি যেখানে বসে উনুনে রান্না করি বাইরে, দেখো সেই জায়গাটা ডুবে গিয়েছে, সামনের ওই যে ঢালাই রাস্তাটা ওটাও পর্যন্ত ডুবে গিয়েছে। আর উঠোনে তো আরও জল বেড়ে গিয়েছে, সে পা দেওয়া যাচ্ছে না, এমন পরিস্থিতি, এমন বাজে জল পা দিলেই চুলকাচ্ছে। আর ওই যে আমাদের কুয়োর চাতাল দেখলে ওই পর্যন্ত জল চলে গিয়েছে। বারান্দায় তো আর একটা আঙুল হলেই জল উঠে যাবে। জানি না রাত্রে কি করব তৃষ্ণাকে নিয়ে, বারান্দায় যদি জল উঠে যায়। আর এটা আমাদের প্রতি বছরই হয় বর্ষার সময়, কিন্তু এবছর তো এখনও বর্ষা পড়েনি, এই সময়টা তো আর এমন বর্ষা হওয়ার কথা নয়, কিন্তু এমনই হলো। কি করা যাবে বলো, এরকমই ভোগ করতে হবে। গরিব হয়েছি না, গরিবের তো এরকম দুঃখ কষ্ট থাকবেই। তবে যাই হোক, তৃষ্ণার বাবা সকালবেলায় ফোন চার্জ দিতে গিয়েছিল, আসার সময় হলুদ, নারকেল তেল আর ডাল নিয়ে এসেছে। বাড়িতে হলুদ শেষ হয়ে গিয়েছিল, আর নারকেল তেল তো দুদিন আগে শেষ হয়ে গিয়েছে, দুদিন ধরে আমি তেল মাখতে পারিনি। তবে বাজারের ওই শালিমার তেলটা আমি ব্যবহার করতে পারি না, আরও প্রচণ্ড পরিমাণে আমার চুল ওঠে, তাই এই কোম্পানির মালগুলো আমি একটু ব্যবহার করার চেষ্টা করি। তবে খুব একটা দাম নেয় না, আড়াইশো গ্রাম নারকেল তেল আমার একশো সতেরো টাকা নিয়েছে। আর এই কোম্পানির হলুদটা একটু দাম বেশি নেয়, নিলেও কি আমি একটু ব্যবহার করার চেষ্টা করি যতটা পারি, কেননা আমাদের শরীরে প্রতিদিন কিন্তু এক টুকরো করে কাঁচা হলুদের রস খাওয়া দরকার, কিন্তু সেটা আমরা খেতে পারি না, সবসময় হয়ে ওঠে না। তবে শুনেছি এই কোম্পানির হলুদটা কাঁচা হলুদের ডাস্ট, গোটা কাঁচা হলুদ শুধুমাত্র খোসা ছাড়িয়ে তাই হিট মেশিনে ফেলে এটাকে ডাস্ট করে। অনেকে দেখে হচ্ছে যারা এই কোম্পানিতে ঘুরতে গিয়েছিল, তাই তাদের মুখে শুনে এটা আমি ব্যবহার করি। তবে দেখো, আমাদের প্রত্যেকটা মানুষের শরীরে কাঁচা হলুদের রস দেওয়া একান্ত দরকার, কিন্তু সেটা তো আমরা সবসময় দিতে পারি না, না। আর এই কাঁচা হলুদের যে রস, তার নাম হচ্ছে কারকিউমিন। আর এই রসটা আমাদের শরীরে ক্যান্সারের মতো রোগকে প্রতিরোধ করে। আমাদের প্রত্যেকের শরীরে কিন্তু ক্যান্সারের কোষ রয়েছে, যখন এই রসটা আমাদের শরীরে যায় তখন সেই ক্যান্সারের কোষগুলো মৃত অবস্থায় থেকে যায়।
আর যখন পৌঁছায় না তখন কিন্তু সজাগ হয়ে যায়, আর তখন আমাদের শরীরে কোনো আঘাত লাগলে সেই সামান্য জিনিস থেকে বড় রোগের আকার নেয়। কথা বলতে বলতে অনেক কিছুই বলে ফেললাম তোমাদেরকে, যদি ভুল কিছু বলে থাকি আমাকে ক্ষমা করো। আর এখন অনেক রাত হয়েছে, কারেন্টও আসেনি, তাই বাতি জ্বালিয়ে সবাইকে খেতে দিচ্ছি। তাহলে চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার কাল নতুন একটা ব্লগের সাথে। ততক্ষণ পর্যন্ত সবাই অলওয়েজ হ্যাপি থেকো আর আমায় মনে রেখো।